হ্যালো বন্ধুরা, Mousumi's Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আজ করব মাছের ডিমের বড়ার তরকারি। তার জন্য আমি কিছু উপকরণ নিয়েছি। এবার আমি প্রথমে মাছের ডিমটাকে মাখাবো। প্রথমে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে হালকা নাড়াচাড়া করে মাখিয়ে নিলাম। এরপর ওর মধ্যে দিলাম কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে দিলাম কালো জিরা আর দিলাম 4 চামচ উঁচু উঁচু বেসন। বেসন দিয়ে ভালো করে মাখিয়ে ওর মধ্যে হালকা নুন দিয়ে আর খাওয়ার সোডা দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। এইবার কড়াইয়ে আমি সাদা তেল নিয়ে নিলাম। এইবার যেই তেল গরম হলো, মাখানো ডিমটা আমি আস্তে আস্তে করে ওই তেলের মধ্যে ছেড়ে ছেড়ে দিলাম। এবার আস্তে আস্তে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে কিছুক্ষণ পর যেই একটু লাল লাল হলো বড়াগুলো, আমার বড়াগুলো আস্তে আস্তে তুলে নিলাম। এবার তুলে নেওয়ার পর আমি ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, সাদা জিরে, তেজপাতা ছড়িয়ে দিলাম। ছড়িয়ে আলুগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। আলুর মধ্যে আমি দিলাম স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ পর ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনিটা আলগা করে আলুগুলো যেই লাল লাল হয়ে এসেছে, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো ওর মধ্যে একে একে আমি ছড়িয়ে ভালো করে নাড়াচাড়া করে তরকারিটা কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে একটু টমেটো সস ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে রাখলাম। তারপর ঢাকনিটা আলগা করে অল্প জল দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনিটা আলগা করে যেই দেখলাম আলুগুলো গলে গেছে, বড়াগুলো একে একে ছেড়ে দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পর আলগা করে ওর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, সামান্য চিনি আর ভাজা মশলা দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে স্টিমটা বন্ধ করে দিলাম। এইভাবে আজকের রান্নাটা শেষ করলাম। বন্ধু, আপনাদের যদি আজকের রান্নাটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।